আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিন্ধু সভ্যতায় সামাজিক সাম্যের প্রত্নতাত্ত্বিক এবং নৃতাত্ত্বিক সাক্ষ্যগুলো কী ধরনের আছে। আসলে কি সিন্ধু সভ্যতা আমরা যেমন অনুমান করি যে তুলনামূলকভাবে একটা সাম্যভিত্তিক সমাজ, আসলে কি সেটা তাই ছিল? এটা যদি থেকে থাকে তার প্রত্নতাত্ত্বিক সাক্ষ্যগুলো বা নৃতাত্ত্বিক সাক্ষ্যগুলো কী ধরনের, এই ব্যাপারে তুমি আলোচনাটা শুরু করো।
আচ্ছা, হ্যাঁ, খুব ইন্টারেস্টিং ব্যাপার এটা। সেটা হলো যে সিন্ধু সভ্যতা অনেক তো নগর, অনেক বসতি পাওয়া গেছে, নগরও পাওয়া গেছে, সব মিলে ৩,০০০-এর উপরে বসতি পাওয়া গেছে এখন পর্যন্ত। তো তার মধ্যে অনেক বড় বড় নগরও পাওয়া গেছে যেগুলোতে স্বাভাবিকভাবেই রাজার বা মানে সেই নগরের প্রধানের বাসভবন থাকার কথা। এই নগরগুলোর নামগুলো বলছি: হরপ্পা, মহেঞ্জোদারো, রাখিগাড়ি, ধোলাভিরা, লাখানজোদারো আর গানেরিওয়ালা। এগুলো হলো প্রধান নগর। তার মধ্যে গানেরিওয়ালা বাদ দিয়ে বাকিগুলো মোটামুটি খনন হয়েছে, অনেক ভালোই খনন হয়েছে। কিন্তু কোনো নগরেই এমন কোনো মানে দৃষ্টান্ত বা এমন কোনো প্রত্নতাত্ত্বিক বা নৃতাত্ত্বিক সাক্ষ্য পাওয়া যায়নি যেখানে মনে করা যায় যে সেখানে রাজপ্রাসাদ ছিল, সেখানে কোনো বড় মন্দির ছিল, মানে প্রচুর ধনী ছিল, এরকম মনে মনে করা যায় না আর কি। এক ধরনের ধনী ধনী এবং গরিব দুই শ্রেণীর মানুষ ছিল, কিন্তু তাদের মধ্যে সামাজিক সাম্যটা তুলনামূলকভাবে অনেক কাছাকাছি ছিল। সামাজিক সাম্যটা দেখা গেছে, অর্থাৎ পার্থক্যটা অনেক কম ছিল।
তার সবই তো পাকা বাড়ি,
সবাই সবাই পাকা বাড়িতে থাকতো, সবাই পাকা বাড়িতে থাকতো, বস্তির কোনো চিহ্ন নাই।
তাই না? ওখানে তো বস্তির কোনো চিহ্ন নাই। কোনো নগরেই বা কোনো শহরেই আমরা বসতিতে বস্তি পাচ্ছি না যে একটা বিরাট প্রাসাদ, তার পাশে বস্তি, বা ধনী গৃহগুলো এক জায়গায়, তার পাশে বস্তির অবস্থান, সেরকম তো কিছু নাই।
হুম হুম হুম। বা সবাই পাকা বাড়িতে বাস করত। এটা একটা প্রধান বৈশিষ্ট্য আমরা পেয়েছি।
এবং সুপরিকল্পিত নগর বিন্যাস।
প্রত্যেকটা শহরেই দেখা গেছে বা নগরে দেখা গেছে যে নগর প্রধান রাস্তাগুলো উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম বরাবর চলে গেছে এবং সেখান থেকে প্রত্যেকটা বাড়িতে যেন যাওয়া যায় এভাবে গলিগুলো চলে গেছে একেবারে 90 ডিগ্রিতে প্রত্যেকটা প্রধান রাস্তা থেকে।
হুম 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 হুম
তো এটা একটা অতুলনীয়, মানে পৃথিবীর কোথাও এই ধরনের পরিকল্পনা দেখা যায়নি, মিশরের দেখা যায়নি, মেসোপটেমিয়া বা পরবর্তীকালে যে চীনের সভ্যতা, কোথাও দেখা যায়নি এই ধরনের পরিকল্পনা।
হুম।
মানে সাধারণ নাগরিকের জন্য এই যে একটা সুযোগ সুবিধা, অর্থাৎ রাস্তায় গাড়ি চলাচল, গরু গাড়ি চলাচলের জন্য উপযোগী, ততটুকুই চড়া ছিল প্রত্যেকটা রাস্তা, একটা গরু গাড়ির জন্য চলাচল করতে পারে। সে যুগে তো গরু গাড়ি আর পায়ে হাঁটার যুগ, কাজেই এই গরু গাড়ি আর পায়ে হাঁটার জন্য যতটুকু রাস্তা দরকার ততটুকু রাস্তা প্রত্যেকটা বসতি বাসার সামনে দিয়ে বা বাড়ির সামনে দিয়ে ছিল। এটা আমরা দেখতে পেয়েছি।
আর Drainage system.
আরেকটা হলো ড্রেনেজ। ড্রেনেজ আর সেটা হলো পয় নিষ্কাশন ব্যবস্থা।
হুম।
সেটা একটা অতুলনীয়, মানে প্রত্যেকটা বাড়ি থেকে যেন পয় নিষ্কাশন হয়, ড্রেনেজ, সেটা পানিটা তাদের যে ব্যবহার করছে যে জলটা, সে জলটা যেন নিষ্কাশন হতে পারে সেটা ব্যবস্থা ছিল। একদম শহরের বাইরে সেটা নিষ্কাশিত হয়ে যেত, চলে যেত।
মানে রাস্তার বড় ড্রেন ধরে, সেগুলো তো আবার ঢাকা থাকতো, আন্ডারগ্রাউন্ড ড্রেন না,
হ্যাঁ, রাস্তার বড় ড্রেন ধরে এবং ঢাকা থাকতো। বিশেষ করে মহেঞ্জোদারোতে এটা প্রধান পাওয়া গেছে, হরপ্পাতেও পাওয়া গেছে আন্ডারগ্রাউন্ড ড্রেনগুলো। অন্যান্য নগরও আন্ডারগ্রাউন্ড ড্রেন, কোনো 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 ছোটো বসতিতে অবশ্য ড্রেন পাওয়া যায়নি, কিন্তু তাহলেও পয় নিষ্কাশন ব্যবস্থা অর্থাৎ বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা একটা ছিল। মানে এটা এটা একটা ম্যানেজমেন্ট ছিল, সেই শহরের এমন একটা ম্যানেজমেন্ট ছিল, মানে সেই শহর বা মানে বসতিগুলোতে যেন সাধারণ মানুষের যে বর্জ্য তৈরি হচ্ছে এই বর্জ্যগুলো যেন বাইরে চলে যায় পিটে, সেটা মহেঞ্জোদারো,
ওই পিটে গিয়ে পড়তো। যেখানে ড্রেনেজ সিস্টেম ছিল না সেখানে পিটের ব্যবস্থা ছিল, তাই না?
হ্যাঁ, পিটের ব্যবস্থা ছিল,
বড় একটা গর্ত ঢাকনাযুক্ত, ওর মধ্যে জমা হতো, যেগুলো পরে ওটা মাটি চুইয়ে নিত, পরবর্তী সময় সেগুলো হ্যাঁ
ঢাকনা যুক্ত করতো সেখান থেকে নিষ্কাশন ময়লা ময়লা ফেলতো যারা, হ্যাঁ হ্যাঁ, বর্জ্য পরিষ্কারের ব্যবস্থা ছিল আর কি।
উঠিয়ে নিতে ব্যবস্থা করতো, বর্জ্য পরিষ্কারের ব্যবস্থা করতো।
এটা নগর ব্যবস্থাপনায় সেটা ছিল। এটা প্রত্যেকটা, এটা প্রত্নতাত্ত্বিকদের, এখনকার যারা প্রত্নতাত্ত্বিকরা যেগুলো গবেষণা করছেন তাদের এগুলো আশ্চর্য করছে এই বিষয়গুলো, যে এরকম একটা ব্যবস্থাপনা না থাকলে এটা সম্ভব না, নগর ব্যবস্থাপনা না থাকলে এই ধরনের ব্যবস্থা। আর যেটা আমরা ড্রেনের ব্যবস্থা বললাম, আর এই ধরনের, আর রাজপ্রাসাদের কথা প্রথমেই বলেছি, রাজপ্রাসাদ প্রত্যেকটা শহরে যে মানে প্রাসাদ নাই এমন কোনো, এটা অথচ অতুলনীয়, পৃথিবীর কোনো নগর দেখা যায়নি বা শহর দেখা যায়নি যেখানে রাজপ্রাসাদ বা ধনীদের বাড়িঘর নাই।
প্রাসাদ নাই,
এখানে রাজপ্রাসাদকে খুঁজে পাওয়া যায় না, বড় মন্দিরকে খুঁজে পাওয়া যায় না, এবং কবর থেকে যেসব কবর পাওয়া গেছে, মানে যেখানে সব শহরে কবর পাওয়া যায়নি, মহেঞ্জোদারোতে পাওয়া যায়নি, কিন্তু যেগুলোতে পাওয়া গেছে সেখানে দেখা গেছে যে ধনী এবং গরিবের পার্থক্য খুব বেশি একটা বোঝা যায় না। কারণ আসলে প্রত্যেকটা কবরের সাথে তো সাধারণত পৃথিবীর সব দেশেই তাই হয়েছে, কবরের সাথে বিভিন্ন অলংকার বা বিভিন্ন জিনিসপত্র দিয়েছে, কিন্তু এখানে দামি জিনিসপত্র দেয়নি। এক নম্বর কথা। দুই নম্বর হলো এই যে জিনিসপত্র আছে সেই জিনিসপত্র থেকে খুব একটা ধনী আর দরিদ্রের পার্থক্য খুব একটা স্পষ্ট না, বোঝা যায় না। এটাও প্রত্নতাত্ত্বিকরা বিষয়টা ব্যাখ্যা করেছেন, বলেছেন আর কি, তাদের নজরে এসছে প্রত্যেকটা শহর থেকেই। আর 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 এখানে মন্দির অন্যান্য শহরে দেখা যাচ্ছে যে ইয়েতে, যেটা মিশর বা মেসোপটেমিয়া দেখা যাচ্ছে যে রাস্তাগুলো, সেই প্রধান রাস্তাগুলো গিয়ে শেষ হতো রাজপ্রাসাদে অথবা মন্দিরে, প্রধান মন্দিরে অথবা রাজপ্রাসাদে। কিন্তু সিন্ধু সভ্যতা দেখা যাচ্ছে যে এখানে কোনো যেহেতু রাজপ্রাসাদ নাই, এগুলো সবার জন্যই এই রাস্তাগুলো উন্মুক্ত ছিল, সর্বসাধারণ মন্দিরও নাই, সর্বসাধারণ এই রাস্তা ব্যবহার করতো এই সিন্ধু সভ্যতায়।
মন্দিরও তো নাই,
এটা একটা আশ্চর্য। এবং কেনোয়ারের মতো <clears throat> Jonathan mark কেনোয়ার, যিনি একজন আমেরিকান প্রত্নতাত্ত্বিক, তিনি এই বিষয়টা বেশ জোর দিয়ে বলেছেন যে অন্যান্য শহরে, মানে পৃথিবীর অন্যান্য সভ্যতায় যেটা দেখা যায় যে প্রধান রাস্তাগুলো সবসময় গিয়ে দেখা যাচ্ছে তার লক্ষ্যই থাকতে হলো রাজপ্রাসাদে বা ইয়েতে যাওয়া, যেটা এখানে হয়নি আর কি।
মন্দির
হ্যাঁ, যেটা সিন্ধু সভ্যতায় ব্যতিক্রম ছিল। আচ্ছা, এটা তো আমরা বললাম। আর আর একটা হলো সামাজিক বৈষম্য প্রকাশ পায় এমন কোনো জিনিসপত্র, বিশেষ করে মূল্যবান জিনিসপত্র দেখা যাচ্ছে সমস্ত শহরব্যাপী ছড়ানো। মানে এমন নয় যে অন্যান্য সভ্যতা দেখা যাচ্ছে যে মূল্যবান জিনিসগুলো শুধুমাত্র যেখানে ধনীরা থাকে সেখানেই পাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে যেখানে ধনীরা থাকে, কিন্তু সিন্ধু সভ্যতা থেকে বোঝা যাচ্ছে না যে মানে কোন কোন এলাকায়, মানে নির্দিষ্ট কোনো ধনীর এলাকা নাই, সব শহরব্যাপী ধনীরা বসবাস করছে, গরিবদের আশেপাশেও, গরিব মানে তুলনামূলক যারা দরিদ্র বলে মনে হচ্ছে তাদের আশেপাশেও ধনীরা বসবাস করছে।
হুম হুম
সমস্ত শহরব্যাপী মূল্যবান জিনিসপত্র বা ধাতুর জিনিসপত্র ছড়ানো ছিল সমস্ত শহরব্যাপী।
ছড়ানো,
এগুলো প্রত্নতাত্ত্বিকদের মানে তাদের দৃষ্টি আকর্ষণ করেছে এই বিষয়গুলোতে।
দৃষ্টি আকর্ষণ করেছে।
আর আরেকটা হলো মিশর বা মেসোপটেমিয়ায় দেখা যাচ্ছে যে ধনীদের বাড়িঘরগুলো দেখা যায় যে রাজপ্রাসাদের আশেপাশে থাকতো, রাজপ্রাসাদের চারপাশে ধনীদের বাড়িগুলো কেন্দ্রীভূত থাকতো, আস্তে আস্তে দূরে দরিদ্র থাকতো। কিন্তু এখানে আবার বললাম যে সব ছড়ানো ছিল, যেটা সিন্ধু সভ্যতা দেখা যায়নি।
হুম
আর নরকঙ্কাল উপর আরেকটা বিষয় হলো, নরকঙ্কাল উপর গবেষণা করা হয়েছে সিন্ধু সভ্যতার।
হুম
কেনেথ কেনেডি নামে একজন নৃতাত্ত্বিক, এবং উনি আসলে ওনাকে ফিজিক্যাল অ্যানথ্রোপোলজিস্ট বলে আর কি। তো উনি গবেষণা করে দেখিয়েছেন যে পাঁচটা নগরের উপর প্রধানত সিন্ধু সভ্যতা দেখিয়েছেন যে ধনী এবং দরিদ্রের মানে নরকঙ্কালের যে পুষ্টি পার্থক্য, হ্যাঁ, অর্থাৎ নরকঙ্কালের দৈর্ঘ্য এবং নরকঙ্কাল বৈশিষ্ট্য থেকে বোঝা যায় যে কারা বেশি পুষ্টি পেয়েছে, তারা কারা কম পেয়েছে।
মানের পার্থক্য,
তো উনি <clears throat> ব্যাখ্যা করছেন যে নরকঙ্কালের বৈশিষ্ট্য থেকে এখানে বোঝার উপায় নেই যে মানে এই যে পার্থক্যটা, হ্যাঁ
ধনীর কঙ্কাল আর গরিবের কঙ্কাল পার্থক্যটা বোঝার উপায় নেই এইভাবে।
পার্থক্যটা অনেক কম, যেটা মানে উনি এই কথাটাই বলেছেন সারপ্রাইজিংলি লেস ইন আদার, <clears throat> মানে দেন the other মানে other settlements in other civilization, এই কথাটা বলতে যাচ্ছেন। অর্থাৎ অন্যান্য সভ্যতা থেকে অন্যান্য সভ্যতার যে নগরে যে কঙ্কালগুলো পার্থক্য ধনী আর গরিবের এখানে অনেক কম, আশ্চর্যজনকভাবে কম সিন্ধু সভ্যতায়। তো এই সব আমাদের যদি আমরা সব একসাথে মেলাই তাহলে আমরা এই জায়গায় কনক্লুড করতে পারি যে এই জায়গায় এসে আমাদের মন্তব্য করতে পারি যে চূড়ান্ত মন্তব্য করতে পারি যে সিন্ধু সভ্যতায় এক ধরনের সামাজিক সাম্য ছিল, এটা আমরা জোর দিয়ে বলতে পারি।
হুম এটা মানে সিন্ধু সভ্যতার শুরু থেকে শেষ পর্যন্ত এইটি দেখা যাচ্ছে, এই বৈশিষ্ট্য ছিল।
এই বৈশিষ্ট্যটাই ছিল, এই বৈশিষ্ট্য ছিল।
খুব বিস্ময়কর হলো এটি বাস্তব না।
খুব বিস্ময়কর, খুবই বিস্ময়কর।
এটা নিয়ে আরও গবেষণা হওয়া দরকার, আরও অনুসন্ধান হওয়া দরকার, কিভাবে তারা এরকম একটা সভ্যতা নির্মাণ করেছিল। আসলে এখানে প্রাচুর্য একটা খুব বড় ফ্যাক্টর। বিপুল ফসল হতো যে বোঝা যায় সিন্ধু সভ্যতার এলাকায়। তো ফসল হলেই তো হবে না, সেটা সমবন্টনের মোটামুটি একটা ব্যবস্থা বন্দোবস্ত ছিল সমাজে, রাষ্ট্রে। অর্থাৎ সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তিতেই এক ধরনের সমতা কাজ করত, সমতার চেতনা, সব মানুষের সমান মর্যাদা, সব মানুষের কাছাকাছি সমান অধিকার এক অর্থে, এবং সুযোগ সুবিধারও মোটামুটি সমবন্টন। পুরো সমবন্টন হয়তো হতো না, কিন্তু মোটামুটি সমবন্টন
শাসক শ্রেণী এটা নিশ্চিত করেছিল,
এটা শাসকরা নিশ্চিত করেছিল। এইটা স্পষ্ট আমাদের কাছে। সেই শাসক শ্রেণী গঠনটা কিভাবে হতো সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। আরও এটা নিয়ে আরও আলোচনারও ব্যাপার আছে, এটাও ঠিক। আমরা যে সব কিছু এখনই বুঝেছি তা না, কিন্তু কিছু জিনিস আমাদের চোখে লেগেছে। বিশেষ করে পরবর্তীকালের ভারতবর্ষের সমাজের গতিধারা যদি আমরা লক্ষ্য করি, বুদ্ধের সময় থেকে তো আমরা পাই তো মোটামুটি বুদ্ধ, জৈন, মহাবীর যেসব দলিল আমরা পাচ্ছি জৈন ধর্মের, বৌদ্ধ ধর্মের, এবং সমসাময়িক কালে আমরা এদেরই মূলত যেসব দলিল পাচ্ছি, সেগুলো থেকে আবার পরবর্তী সময়ের গতিধারা থেকেও সিন্ধু সভ্যতার সামাজিক বৈশিষ্ট্য সম্পর্কে কিছু ধারণা করতে পারি ওই কি।
দলিল পাওয়া যায়
কারণ সিন্ধু সভ্যতায় তো সম্প্রসারিত সঞ্চারিত হয়ে গেছে এক অর্থে পরবর্তীকালে।
পরবর্তীকালে ভারতবর্ষে।
আর সিন্ধু সভ্যতা তো বহিরাক্রমণে ধ্বংস হয়নি, এটা তো সুনিশ্চিতভাবে প্রমাণিত। এখন সিন্ধু সভ্যতা পরিত্যক্ত হয়েছে, মানে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা ব্যর্থ হয়েছে, সিন্ধু সভ্যতা পরিত্যক্ত হয়েছে। কিছু যুদ্ধ হয়েছে, অভ্যন্তরীণ যুদ্ধ হয়েছে ওই নদী নিয়ন্ত্রণ ব্যবস্থাকে কেন্দ্র করে, যেটা আমরা আমাদের অন্যান্য আলোচনায় বলেছি, সেটা হয়েছে। যুদ্ধের ভূমিকাটা গৌণ ছিল, মুখ্য ভূমিকা ছিল নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার ব্যর্থতা। এইটার নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা কাজ করছিল, বাঁধগুলো কাজ করছিল না, জলকপাট নিয়ন্ত্রিত যে ব্যবস্থাটা ছিল, নদী নিয়ন্ত্রণ যে ব্যবস্থা ছিল, সেই জলকপাট কাজ করছিল না, এই স্লুইস গেটগুলো কাজ করছিল না ঠিক মতো। যাই হোক, এ বিষয়ে আমরা আলোচনা করেছি, এখন আর সে বিষয়ে আমরা নতুন করে আলোচনা এই মুহূর্তে না করলাম।